আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার প্রেমে যদি কাউকে আবদ্ধ করতে চান, যদি কাউকে আপনি ভালোবাসা পেতে চান, কারো ভালোবাসা যদি অথবা কাউকে আপনি ভালোবাসা দিতে চান, তাহলে আপনি কোন আমলটি করবেন, কোন আমলটি করার মাধ্যমে আপনি এই তদবীরের মধ্যে আপনি সফলতা লাভ করবেন ইনশাল্লাহ, সে ব্যাপারে আজকে কিছু আলোচনা করব। তো প্রথমে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইখানা নাম রয়েছে। এর মধ্যে প্রথম যে নামটা আছে তা হচ্ছে ইয়া রহমানু। এই ইয়া রহমানু নামটা, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ভাগে ভাগ করেছেন। প্রথমত হচ্ছে এই রহমান নামের ওসিলা করে দুনিয়াতে কাফের মুশরিক যারা আছে প্রত্যেককে কিন্তু এই রম নামের ওসিলাতে খাওয়াচ্ছেন, তাদেরকে চলার ব্যবস্থা করে দিতেছেন, তাদেরকে সব কিছুর ব্যবস্থা করে দিতেছেন। তো কিন্তু এটা বেশি দিন থাকবে না, যখন কিয়ামত হয়ে যাবে। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, রহিম অর্থাৎ শুধুমাত্র মুমিনদের জন্য রহিম হিসেবে থাকবেন আর রহমান থাকবেন না। তো এজন্য এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা যখন কাউকে পাওয়ার আমরা মনের মধ্যে বাসনা কামনা থাকবে, তখন আমরা অবশ্যই আমরা ইয়া রহমানু ইয়া রহমানু এই আমলটা করব। কখন? যখন ফজরের নামাজ শেষ হবে, পূর্ব দিক থেকে সূর্য উদয় হবে। এছাড়া অনেক তদবির আছে, আপনারা যদি করাতে চান ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. তো ইনশাল্লাহ এইভাবে আপনি যদি এই তদবিরটা করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার যাকে আপনি পছন্দ করতেছেন বা যাকে আপনি চাচ্ছেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে এবং সে অবশ্যই সে একটা উন্মাদনার মধ্যে থাকবে, পাগল পারা হয়ে যাবে সে আপনার কথা শোনার জন্য ইনশাল্লাহ। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।